একটি ডাইনোসর ও একটি ছোট্ট মেয়ের গল্প। শিলা ছিল এক সাহসী ছোট মেয়ে, আর তার সবচেয়ে প্রিয় বন্ধু ছিল বিশাল নীল ডাইনোসর। তারা এক জাদুময় বনে থাকত। প্রতিদিন সকালে শিলা ডাইনোসরের পিঠে চড়ে বনের সৌন্দর্য দেখতে বেরিয়ে পড়ত। একদিন তারা ঘন ঝোপঝাড়ের পাশে ঘুরছিল, হঠাৎ বিশাল এক অজগর সাপ শিলার উপর ঝাঁপিয়ে পড়ল। সাপটি শিলাকে গিলে ফেলতে যাচ্ছিল, ঠিক তখনই ডাইনোসর গর্জন করে সামনে এসে দাঁড়াল। সে তার শক্তিশালী লেজ দিয়ে সাপটিকে দূরে ছুঁড়ে ফেলল। শিলা কেঁপে উঠেছিল, কিন্তু ডাইনোসরের সাহস দেখে সে খুব আনন্দিত হল। সে তাকে জড়িয়ে ধরল। সেদিন থেকে শিলা বুঝেছিল, ডাইনোসর শুধু তার বন্ধু নয়, সে তার জীবনেরও একটি অংশ। তাই তারা প্রতিদিন একসাথেই বনে বের হতো, যাতে যে কোনো বিপদে বন্ধুর পাশে বন্ধু থাকতে পারে। বন্ধু তো এমনই হওয়া উচিত।